নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে একদম সবকিছু গুছিয়ে নিয়েছি, উনানও জ্বালিয়ে দিয়েছি। আজকে আপনাদের সঙ্গে একদম একটা নতুন ধরনের একটা পদ আপনি শেয়ার করতে চলেছি। এই যে দেখুন সয়াবিন, এখানে আমি ছোট দানার সয়াবিন নিয়েছি, আপনারা চাইলে বড় দানার সয়াবিনও নিতে পারেন। আজকে বানাবো নিরামিষ soyabiner muitha, যেটা খেতে অসম্ভব টেস্টি লাগে আর খুবই স্বাস্থ্যকর এটা। আর এই গরমের সময় এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি তাই উনান জ্বালিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন সয়াবিনগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এখানে ছোট দানার সয়াবিন আছে, কিন্তু আমি কেমন করে মুইঠাটা তৈরি করি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ প্লিজ একটু সাপোর্ট করুন। সয়াবিনটা সেদ্ধ হচ্ছে, তবে আরও একটু বাকি আছে, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে আর একটু সেদ্ধ হবে। আমি ততক্ষণে এদিকে আলু কেটে নেব। সয়াবিনের অনেক রকমের পদ আপনারা খেয়েছেন বন্ধুরা, কিন্তু এই মুইঠা একবার বানালে এটা কিন্তু একদম আলাদা রকমের টেস্ট হবে। আলুগুলো এরকম মোটা, ঠিক এই সাইজের করেই কাটবো। আলুটা এইরকম করেই কেটে নেব। সয়াবিনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা ছেড়ে গেছে, এরকম গাগুলো ফুলা ফুলা হয়ে গেছে একদম। এবার ছেঁকে নেব। এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জলে একটু ভিজিয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কড়াই চাপিয়ে দিয়েছি আবারও পরিষ্কার করে। আমি আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেব আগে। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাও আর একটু গরম করে নেব। এদিকে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে ভালো করে হাত দিয়ে আমি এরকম চিপড়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো হাত দিয়ে চিপড়ে ভালো করে জল ঝরিয়ে এই যে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আমি এটা পেস্ট করে নেব মিক্সিতে।
আলুগুলো দিয়ে দিলাম, লবণ, আলুগুলো ভাজবো। এদিকে দেখুন একদম ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এটা এবার পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি, কিন্তু এই পেস্টটা দেখুন একদম পুরো কাদা কাদা মতো না, এরকম একটু দেখুন দানা দানা মতো থাকবে, এইরকমভাবেই পেস্টটা করতে হবে। এবার আমি এর মধ্যে কিছুটা মশলা দিয়ে মুইঠাগুলো বানিয়ে নেব।
এবার একে একে সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে দিলাম লবণ স্বাদ মতো,
লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, এখানেও এক চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, বাকি মশলার সঙ্গে কষানো হবে।
হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো,
এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়োও এক চামচ মতো। এবার দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে মাখালে কি হবে, যখন মুইঠাটা খাওয়া হবে তখন বেশ কালো জিরের যে একটা স্মেল ফ্লেভার সেটা পাওয়া যাবে।
কালো জিরে ভাজা হলে
সবশেষে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা কিন্তু সোয়াবিনের মাপ দেখে বেসনটা নিতে হবে, যাতে মাখানোর সময় একটা শক্ত টাইপের একদম একটা ডো তৈরি হয়, খুব বেশি যাতে একদম নরম না হয়ে যায়। আমি ভালো করে হাত দিয়ে একদম মেখে নিচ্ছি। একটা দেখুন একটা শক্ত মতো ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু অল্প শুকনো বেসন নিয়ে নিলাম। এবার মুইঠাগুলো বানিয়ে নেব। আমি লম্বা শেপ করে মুইঠাগুলো বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই বানাতে পারেন, গোল, লম্বা। তবে লম্বা মুইঠাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালোই লাগে। এই আলতো আলতো করে চাপ দিয়ে আর হাতে একটু এদিক সেদিক করে নিলে খুব সুন্দর করে একদম গড়ে যাবে মুইঠা। সবগুলো বানানো হয়ে গেছে এখানে।
খুব সুন্দর করে আমি একদম মুইঠাগুলো বানিয়ে নিলাম। বেশ কয়েকটা মুইঠা হয়ে গেছে এক প্যাকেট সোয়াবিনে, দশ টাকার প্যাকেট। এই যে দেখুন, এদিকে আলুও ভাজা হয়ে গেল। আমি আলুগুলো একদম খুব সুন্দর লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই ভাজাতেই আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি আর অল্প একটু তেল দিয়ে দিলাম। এই মুইঠা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তবে একদম প্রথমে আমি একটা ভাজবো। প্রথমে একটা দিয়েই বন্ধুরা ভেজে দেখবেন, যদি খুলে যায় তাহলে আরও একটু বেসন লাগবে, আর যদি না খুলে তাহলে একদম দেখুন খুলে যাচ্ছে না কিন্তু একদম, তার মানে বেসন ঠিকঠাকই আছে, আর কিছুই লাগবে না।
তাহলে আমি একে একে সাইডে করে বাকিও দুটো তিনটা দিয়ে দিলাম একসঙ্গে। এদিকে এটা ভাজতে থাকবো আর এদিকে মশলাটাও বেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম পুরো ভেজে নিয়েছি।
ডিমের ডিমের ভাজা নাকি সিদ্ধ ডিমের ভাজা?
এটা এমনি কেউ খেলে কিছু বুঝতেই পারবে না যে এটা কি। দেখুন, আমি বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। এটা কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায়ও কিন্তু খাওয়া যাবে
এটাকে তো আরও প্রচুর পরিমাণে যদি তেল দেওয়া হয় এতে কড়াইতে, যেরকম চপ ভাজা হয় সেরকম করলে কি ইয়ে হবে সেরকম?
হবে, কিন্তু এটা খুব বেশি তেল খায় না। এই তো একটুই তেল দিয়েছিলাম, সবগুলো ভাজা হয়ে গেল। সবগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার মশলা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। আমি পুরো রান্নাটাই একদম সরিষার তেলেই করছি। এখানে দেখুন বন্ধুরা, একটা ছোট এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, গোটা জিরে, একটা তেজপাতা সব দিয়ে দিলাম তেলের মধ্যে। সবগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আদা বাটা, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধ চলে গেছে, পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এখানে এই চামচের দু চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেমনই ঝাল খান সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। এবার জল দিয়ে আমি মশলাটা ভালো করে একদম কষিয়ে নেব। এই যে দেখুন, একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার কালারটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু গ্রেভির মধ্যে লবণ দিইনি, তাই অল্প একটু লবণ দিয়ে দেবো। আলু ভাজার সময় লবণ দেওয়া ছিল। আমি আলু দিয়ে দিয়েছি, আলুটাও কষাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কাজু বাদাম। আমি এখানে ছ সাতটা মতো কাজু বেটেছি, দিয়ে দিলাম।
আলুটাও খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। এই যে আলু থেকে দেখুন বন্ধুরা, এই যে সাইড বরাবর পুরো একদম সব তেল ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যতটা ঝোল রাখবেন সেই বুঝে জলটা দেবেন। আলু কিন্তু ভাজার সময় পুরো সেদ্ধই হয়ে গেছে। এবার খুব ভালো করে একটু ফুটতে থাকুক। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা একদম পুরো টকবক করে ফুটছে। এইভাবে কিন্তু ঝোলটাকে ফোটাতে হবে। এবার এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে সয়াবিনের মুইঠাগুলো। একদম অল্প করেই একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা খুব ভালো হয়। এবারে এই যে ঝোলটা, এই সয়াবিনের মুইঠাগুলো যখন ফুটতে শুরু করবে, তরকারি কিন্তু একদম পুরো রেডি হয়ে এসছে। এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলে সেন্টটা খুব ভালো আসে। এরকম অবস্থা নামিয়ে দেবো। soyabiner muitha একদম পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নে সব মাখিয়ে দিচ্ছি। সমৃদ্ধ তো নাচতে চলে গেছিল। এটা কি বলতো জানিস না, খেয়ে দেখ।
সয়াবিনের।
হুম, সয়াবিন ডিম সিদ্ধ করে যে ভাজা করে, যে ডিমের তেলে যে ডিম সিদ্ধ ডিম ভাজা হয়,
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবারে ডিম হচ্ছে, আমি জানি না কি।
আরে অঙ্গনবাড়ির ডিম এগুলা,
অঙ্গনবাড়ি থেকে নিরামিষ ডিম জন্ম হয়নি।
আমাদের বাড়ির কাছে পুজো হবে এখানে। সমৃদ্ধ নাচে নাম দিয়েছে, নাচতে যাবে, নাচতে যাচ্ছে এখন।
সোয়াবিন,
soyabiner muitha,
কিন্তু সোয়াবিনের কোনো স্বাদ পাচ্ছি না, একদম আলাদা,
হ্যাঁ আলাদাই তো হবে, আলাদা হোক। কেমন লাগছে বলো খেতে?
ভালো লাগছে,
soyabiner muithaর কারি একদম পুরো আলাদা। এটা কিন্তু খেতে সত্যি বন্ধুরা খুব ভালো হয় খেতে। দেখুন একদম ভাঙেনের ভেতরে খুব সুন্দর করে একদম হয়ে গেছে। এই যে
যে ভেজিটেবিল ভেজিটেবিল চপ ফপ চপ এরকমই তো ভাজা হয়, গোল করে লম্বা করে,
কিন্তু তাতে তাতে পেঁয়াজ পড়ে।
পেঁয়াজ পড়ে, এরকমই তো ভেজিটেবিল পাওয়া যায়।
এটা নিরামিষ, খুব সুন্দর হয়েছে একদম।
এরকম আমরা আমি ভাবছি তুমি তুমি এরকম বানিয়ে দেবে, তারপর তার ভিতরে শসা ভরে দিবে, মটর আলু মটর ভরে দিবে, আলু ভরে দিবে, সিদ্ধ করে ভেজে দিবে, আলু ভরে দিবে, পেঁয়াজ ভরে দিবে, তারপরে এগুলোকে ভালো করে মাখিয়ে ভেজে নিবে, তারপরে বিক্রি করে দিবে।
আমি একটু তরকারিটা খেয়ে দেখি। হুম, মানে তরকারির ঝোলটাও কিন্তু খুব সুন্দর লাগছে খেতে, অসম্ভব টেস্টি লাগছে। খুব বেশি রিচও না, একদম হালকা পাতলা। ভীষণ গরমের সময় এরকম একদম স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে ফেলবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। তবে ঝালটা আপনারা আপনাদের মনের মতো করে দেবেন, যে যেমন খান। আমাদের বাড়িতে একটু ঝাল খাওয়া হয়, তাই একটু ঝাল বেশি দিয়েছি আমি।
আমাদের বাড়িতে অনেক দিন খাওয়া হয়।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন আর এইভাবে বানিয়ে ফেলবেন একদম সোয়াবিনের একটা আলাদা রকমের রেসিপি। সবসময় সোয়াবিনের ঝোল, কারি, কষা এসবই খাওয়া হয়, কিন্তু এটা একদম আলাদা, মানে ভীষণই ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।